শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে প্রতিবেশী বাংলাদেশ ও পাকিস্তান নিয়ে কথা বলেন মুখপাত্র রণধীর জয়সওয়াল। এ সময় এক প্রশ্নের জবাবে বাংলাদেশের জনগণই ভারত ও বাংলাদেশের মধ্যকার সম্পর্কের প্রধান অংশীদার বলে মন্তব্য করেন তিনি। এছাড়া পারস্পরিক শ্রদ্ধা ও স্বার্থের উপর ভিত্তি করে বাংলাদেশের সাথে ইতিবাচক সম্পর্ক গড়ে তোলার আশাবাদ ব্যক্ত করেন জয়সওয়াল। ব্রিফিংয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক প্রোফাইলে অখণ্ড বাংলার ছবি প্রকাশের প্রতিবাদ জানায় ভারত। এ সময় সরকারের সাথে সংশ্লিষ্টদের জনসম্মুখে মন্তব্য করার ক্ষেত্রে সতর্ক হওয়া উচিত বলে জানান মুখপাত্র জয়সওয়াল। বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী এমন ইঙ্গিত বারবার দিয়ে আসছে ভারত, তা জানিয়ে বাংলাদেশ সরকারকে দায়িত্বশীল আচরণ করার অনুরোধ করেন জয়সওয়াল। সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে পাকিস্তানের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচি ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলেও জানান ভারতীয় এই মুখপাত্র। এ সময় পরিস্থিতি বিবেচনা করে নয়াদিল্লি পদক্ষেপ নেবে বলেও মন্তব্য করেন তিনি। পাকিস্তানের পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম শাহিন সিরিজের ক্ষেপণাস্ত্র নিয়ে তৎপরতার পর বুধবার জড়িত চার প্রতিষ্ঠানকে নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। একশো সত্তরটির কাছাকাছি পারমাণবিক ওয়ারহেড আছে পাকিস্তানের কাছে। Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।